বীরভূম জেলা ল'ক্লার্কস অ্যাসোসিয়েশনের পনেরোতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার বীরভূমের রামপুরহাট মহকুমা আদালতে। এই জেলা সম্মেলন শুরু হয় সকালে রামপুরহাট মহকুমা আদালতের ভেতরে, শেষ হয় দুপুরে। এজন্যই জেলা সম্মেলনে উপস্থিত হয়েছিলেন সিউড়ি আদালত, বোলপুর আদালত ও রামপুরহাট আদালতের ল ক্লার্কসরা। এদিন এই সম্মেলন থেকে সম্পাদক নির্বাচিত করা হয় খায়রুল আলমকে ও সভাপতি নির্বাচিত করা হয় অরবিন্দ দত্তকে ও আরও বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়।
জাজ সাহেব, প্রথমে ওনার কাছে একটু পারমিশন নিয়ে আমি কিছু বলার জন্য অনুমতি চাইছি। তাছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের সিনিয়র অ্যাডভোকেটরা এবং আমাদের সিনিয়র মোহরীরাও আছে, অনেক ভালো কাজ করছেন সেসব মোহরীরা এখানে উপস্থিত আছেন। এটা একটা খুব সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই ইনসিডেন্ট বা এই অ্যাপ্রোচটা খুব পজিটিভ। এবং আমি এই প্রসঙ্গে একটা কথাই বলতে চাই, এখানে আমাদের জাজ সাহেব আমাদের যে কথাটা বললেন আমাদের স্যার, সেই কথাটার উপরে আমি জোর দেবো, সেটা হচ্ছে সার্ভিস প্রোভাইডার। আমার হৃদয়ে গেঁথে গেছে কথাটা, কেননা এর থেকে অ্যাপ্রোপ্রিয়েট টার্ম বোধহয় এখানে হতে পারে না। We are the service provider. আমরা advocate, we are the liaison officer এবং মোহরি, that means law clerk, you are here for the assisting the work of the advocates, for making some liaison and work as a machineries of the judiciary systems. আমাদের যে জুডিশিয়ারি সিস্টেমস আছে, সেই জুডিশিয়ারি সিস্টেমস এর মধ্যে একটা মেশিনারিজ এর মধ্যে একটা মেশিনারিজ, একটা অ্যাসিস্ট করার জায়গা। আমাদের সংবিধান যেটা রিফর্মেটিভ ইন নেচার, সেখানে রিফর্ম করাটাকে প্রাধান্য দেওয়া হয় এবং যে অনেস্টি এবং ইন্টিগ্রিটি এবং জাস্টিসের মাধ্যমে যে সুবিধা, বিচার ব্যবস্থার মাধ্যমে যে বিচার পাইয়ে দেওয়া হয় মানুষকে, এই বিচার ব্যবস্থা পাইয়ে দেওয়ার আমাদের আফটার গড এখানে জাজ সাহেব আছেন, উনি জাস্টিস দেন, আমরা তাকে অ্যাসিস্ট করি। এই অ্যাসিস্ট করার কাজে প্রধান যে ভূমিকা থাকে তা হচ্ছে একজন অ্যাডভোকেটের এবং গভর্নমেন্ট অ্যাডভোকেটের, এবং তার সঙ্গে তাদের সঙ্গে যে যুক্ত যে মোহরীরা আছেন, ল ক্লার্করা আছেন, তারা এই কাজটাকে আরো আগে যথোপযুক্তভাবে বাড়িয়ে যেতে সাহায্য করেন। স্যার আমাদের সমস্ত এই কথাটা পুরোটাই দারুণভাবে বলেছেন, এর থেকে ভালোভাবে হয়তো বলা সম্ভব নয়, উনি নিখুঁতভাবে এটাকে ব্যাখ্যা দিয়েছেন।